প্রিয় দর্শক, Azizee's Fishing BD থেকে আমি সালাউদ্দিন আজিজি আজকে চলে আসলাম ধূপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দর্শক, দেখে আসি আজকে বাজারে মাছের অবস্থা। এই বাইলাটা কিছু বড় মেঘনা নদীর, এটা 1600 টাকা কেজি চাচ্ছেন। আর এটা একটু ছোট হিসাবে 1300 টাকা কেজি। এটা নাম রূপালী বাইলা। এই মাছগুলো সাধারণত চাই দিয়ে ধরে থাকে।
চায়ের মাছ, চায়ের অরিজিনাল, চায়ের অরিজিনাল চায়ের মাছ দাদু।
চাই না? হ্যাঁ কাকা,
একদম অরিজিনাল
অরিজিনাল চায়ের মাছ কাকা, বুঝিনি? চায়ের তো ধরে আমরা আনি।
কোনো কারেন্ট জানেন না?
না, কারেন্ট যাবে না, কারেন্ট যাবে না, অরিজিনাল চায়ের।
মাছ ধরার বিভিন্ন পদ্ধতি আছে, সেটা জাল দিয়ে ধরে অনেক ক্ষেত্রে, অনেক থেকে খরা জালেও ধরে, কিন্তু কিছু বিষয় আছে চাই দিয়ে মাছ ধরা। এটা এক ধরনের ট্র্যাপ, সাধারণত নদীতে পাতা হয় এবং বিশেষ করে 12 ঘন্টা বা 14-15 ঘন্টা পরে সেই চাই তোলা হয়, সেখান থেকে মাছগুলো বের করা হয়ে থাকে।